অনেকে সকালে একবার আন্দাবাড়ি করে, রাত্রে একবার আন্দাবাড়ি করে, কিন্তু আমাকে আদত আন্দাবাড়ি করার অভ্যাস নেই, এই জন্যই ভালো লাগে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। মু আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো ওই দেখ কালকে সকালবেলা তরকারি মরকারি সব কুটে নিয়ে থুয়ে আর আন্দাবাড়ি করা পাওনি, সেই তরকারি মেয়েটা রাত্রে আন্দাবাড়ি করবে আইসুন। তো আমরা সকাল সকালে আন্দে নেই, না হলে এগারোটার ভিতরে দুপুরকার তরকারি মরকারি আন্দে নেই একবারে রাতের মনে। তো অনেকে দিনে দুইবার আন্দাবাড়ি করে, আমরা কিন্তু একবার করেই করি। বেশি করে দুই তিনটা তরকারি আন্দে নিলে সারাদিনের হয়ে যায় আমার। আর তাছাড়া আমার ছোট বেটার আবার তিন দিন থেকে জ্বর, তো এখনকার জ্বর আবার এতই ঘেঁচড়া পাড়া, দুই তিন দিন থেকে ওষুধ খিলাচ্ছি, যা আসে আবার আসে, এই করে করে আরো কাম হচ্ছে না। তো বাড়ির ছলপালার অসুখ হলে এতই বিরক্ত করে, তো কাজ কাম ব্যাগ ফেলে থুয়ে ছল নিয়ে বসে থাকবা হয়। আদা চুলা পাড়া ছলক নিয়ে বসে থাকে আন্দাবাড়ি করছি। তো এই পানির দিন আবার সন্ধ্যার সময় আন্দাবাড়ি করতে ভয় লাগে, যদি পানি আসে রাতের বেলা তাহলে আরো ঝামেলা হয়ে যাবে। তো এখন মুই কি আন্দাবাড়ি করছি সেটা তো করি না, তারপরে কইছি তোর নাম কি আন দিছুন। তো আদা ইলিশ মাছ, তো ইলিশ মাছ তো এখনকার বাচ্চা, বড় ইলিশ তো আমার ঘরে কেনার শক্তি নাই, যে দাম। তো এই ছোট ছোট বাচ্চাগুলা নিয়ে এসে ভাবনু যে এলা দিয়ে কচুর বইয়ে নিয়ে আসে না আন্দো। তো এই ইলশা মাছ বাইর দেখলে পারে কচুর বই আর বাগুন দেখলে মনে হয় সেটা দেয় না আনতে ভালো। তো এলা দিয়ে কচুর বইতে বাগুন দিয়ে সদি লাগে। তো বড় বড় ইলশা মাছ হলে তো কথাই নেই, কিন্তু এলা ছোট ছোট, তো যাই হোক ছোট আছে তো কি হয়েছে, ছোট দেহ তুমি স্বাদ মিটা না পারো, এই জন্য কচুর বই কুটে নিছো আর এটা ইলশা মাছ মুই কষে নিনু। তো মুই কচুর বই সকালবেলা কুটে নিয়ে থুইছি, একেবারে কচুর বইয়ের ভিতরে একেবারে আটা আটা বার হয় কেঁকা লেলবেলা হয়ে গেছে। তো সাথে মুই আবার না তোরে কুটে থুইছি ওটা সাইডে, ওই তোরে আবার বাইরে নিয়ে এসে থুলে বেশি দিন একে শুকে স্যাম করা হয়ে যায়, ভিতরকার বেশি নেওয়াই জানে, এই জন্য ভাবনু যে কচুর বইয়ের সাথে দিয়ে দাও, খেতে ভালোই লাগবে। তুমি ইলশা মাছটা আগে তেল মশলা দিয়ে সবকিছু দিয়ে কষে তুলে নিছো, নিয়ে অতি কচুর বই দিয়ে না লবণ ঝাল দিয়ে আবার ভাপ দিবা দেছো। তো এটা কচুর বই দিয়ে বাগুন দিয়ে আর ইলশা মাছ দিয়ে হলে পরে বেশি স্বাদ হলো না, কিন্তু মোর বাড়িতে আজকে বাগুন নেই, এই জন্য খালি কচুর বই দিয়ে ইলশা মাছ দিয়ে আর তরই দিয়ে ঝোল করবো মুই। তো এটা ভাপ দেওয়া হয়ে গেছে, এখন তরকারিটা আমি ভালো করে কষে নিমু। তো এই কচুর বই আনবা যায় ভয় লাগছিল সিদ্ধ হবে কিনা, তো এই কচুর বইটা মিশছে না, ভাপ দিয়ে দেখছো না এতই নরম, এক ঘড়ি সিদ্ধ হয়ে গেছে। তো আন্না আমাকে আগেই কষবা হলে হনি, বেশি নরম এটা। তো অনেক কচুর বই সিদ্ধ করতে মেলাই সময় লাগে, এই জন্য ভাবনি যেন ভালো করে সিদ্ধ নিয়ে করে নিয়ে কষবা লাগবো, কিন্তু কষবা যায় দেখছো যে না একে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে, তাড়াতাড়ি মোর আউলে যাচ্ছে। তো ওই কচুর বই ভাপ দিন না, তারপর আমি তোরে দিন, তোরে তো নরম জিনিস আগের থেকে দিলে আউলে যাবে। তো এই তোরে জিনিসটা আমাকে আবার ভালোই লাগে, জ্বালাগুলা হলে কি সুন্দর চাপে চাপে খাওয়া যায়। তো যত বড় করে দাও এটা আবার তরকারি পড়লে পারে আউরে মিচ্ছানা হয়ে যায়। তো সেই তরইটা আর কচুর বইটা দিয়ে আমি ভালো করে আনা কষে নিনু, যেহেতু মোর এটা আউলে যাচ্ছে এই জন্য মুই আনা দুই একটা কষান দিয়ে এটা ঝোল দিয়ে দেছো। তো আগেকার যুগে যখন আম্মারা কচুর বই আনতো চলো তখন কি সুন্দর নরম আর লেলপালা কচুর বই আনলে ভাত কি সুন্দর লেলপা হয়ে যাচ্ছিল, এমনি মুখে দিলে পেট চলে যাচ্ছিল। কিন্তু এখনকার যুগের কচুর বই তখন আটা নাই, ভর ভরা হয়ে যায় কচুর বই। তখন কচুর বই আনলে পারে ভাত না খেয়ে সকাল সকাল খাসো না, কিন্তু এখন কচুর বইয়ের আর উনকার স্বাদটা আসে না। তারপরে কচুর বইয়ের তরকারি তো সবারই পছন্দ, সবাই ভালোবাসে, কিন্তু আমাকে বাড়িতে আবার মোর ছেলের অ্যালার্জির জন্য মাঝে মধ্যে খাওয়া হয়, মাঝে মধ্যে আবার খাওয়াই হয় না। যখন অ্যালার্জি জাগে তখন খাওয়া দাওয়া বন্ধ, যখন আবার কমে যায় তখন এনা করে খাওয়া হয়। তো এই ছোট স্বল্পের অসুখ হলে মায়ের আবার সমস্যা হয়ে যায়, তো এক তরকারি আন্দা বা সাথে আর আন্দে নিবা হয়, অনেক সময় বিরক্ত লাগলে ওগুলাই খাই ফেলো মুই। তো আজ দেখো আন্দাজ মেরে কচুর বইতে তরকারি আনবা এসে, তো তরকারি দেখে মুখ কেঙ্কা কেঙ্কা লাগছে, খালি হলদা হলদা দেখা যাচ্ছে না কেমবা হচ্ছে। তো এই আতের বেলা তরকারি আনলে মোর পছন্দ হয় না, কালারটা কেমবা দেখা যায়। তো আগেকার মানুষ মুই দেখছো মো মাও দাদিরে সকালে একবার আন্দো চলে, রাত্রে একবার আন্দো চলে, কিন্তু এখন আমরা অঙ্কা করে আন্দি না, সকালে একবার দুই তিনটা আন্দে নেই, একেবারে রাতের মনে হয়ে যায়, আর কোনো আন্দা বাইরে যায় না। রাত্রে যেন করে ভাত লাগে তাহলে খালি ভাতই আন্দে নেই। তো মোর ভিডিওটা আজকে এই পর্যন্ত, মোর তরকারি হয়ে গেছে। তো মোর ভিডিও তোমরা যারা যারা দেখছেন অবশ্যই এটা করে শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাই।